ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের কর্মীদের সাথে সংঘর্ষ চলাকালীন আগ্নেয় অস্ত্র হাতে গুলি ছোড়া যুবকের পরিচয় মিলেছে। জানা গেছে, ওই যুবকের নাম হাসান মোল্লা। তিনি ঢাকা কলেজের দুই হাজার সাত আট শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। সরকারি চাকরিতে কোটা ইস্যুতে চলমান আন্দোলনে রাজাকার প্রসঙ্গে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্যে তীব্র প্রতিবাদ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এই বক্তব্য প্রত্যাহার ও সরকারি চাকরিতে কোটা সংস্কারের জোর দাবি জানান আন্দোলনরত শিক্ষার্থীরা এবং এক দফা দাবিতে গত সোমবার সারা দেশে একযোগে বিক্ষোভের ডাক দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সেই কর্মসূচিকে ঘিরে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্রলীগের মধ্যে দুপুর থেকে রাত পর্যন্ত সংঘর্ষ চলে। ধাওয়া পাল্টা ধাওয়ায় ভুতুড়ে পরিবেশে পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ। দফায় দফায় সংঘর্ষ চলে। সেই সংঘর্ষের মাঝে এক যুবককে দেখা যায় আগ্নেয় অস্ত্র হাতে গুলি ছুড়তে। পরে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায়, কার্জন হল এলাকায় নির্মিত কোয়ার্টান এনভায়রনমেন্টাল সায়েন্সেস ঔষধের নিচে মোহাম্মদ শহীদুল্লাহ গেইটে এক যুবক আগ্নেয় অস্ত্র তাক করে আছেন। খোঁজ নিয়ে জানা যায়, হাসান মোল্লা নামের ওই যুবক ঢাকা কলেজের ছাত্রাবস্থায় থাকতেন কলেজের আখতারুজ্জামান ইলিয়াস হলে। ছাত্র জীবনের শুরুতেই ঢাকা কলেজের ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত হন। ছাত্রলীগের সাবেক সভাপতি সাইফুর রহমান সোহাগ ও সাধারণ সম্পাদক জাকের হোসেনের কমিটিতে সহ-সম্পাদক ছিলেন। ঢাকা কলেজে কেন্দ্রীয় সাবেক কয়েকজন নেতা এসব তথ্য জানিয়েছেন। সাবেক এই নেতারা আরও জানিয়েছেন, হাসান মোল্লা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মোহাম্মদ মোল্লা আবু কাউসারের ভাগ্নে, যাকে ক্যাসিনো কাণ্ডে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। হাসান বর্তমানে পানি উন্নয়ন বোর্ড, গৃহায়ণ ও গণপূর্তের অন্যতম একজন ঠিকাদার। মালিক হয়েছেন কয়েকশো কোটি টাকার। জানা গেছে, অস্ত্রধারী হাসান মোল্লার বিরুদ্ধে এর আগেও কয়েকজনকে গুলিবিদ্ধ করার অভিযোগ রয়েছে। তবে তার ব্যবহৃত অস্ত্রের লাইসেন্স আছে কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জ। সোমবার ওই সংঘর্ষ চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক কিছু নেতাকে দেখা গেছে।